এই যে দিনের পর রাত আসে, বছরের পর বছর আসে, এই যে সময় অতিক্রম করে অতীত হয়ে যায়, বর্তমানে আসে, আবার ভবিষ্যতে আসবে, এই দিন রাত বর্ষ এবং সময় এগুলোর স্রষ্টাকে আল্লাহ তাআলা। তিনি ইরশাদ করছেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। সূরা ইউনুস আয়াত নম্বর পাঁচ। মহান আল্লাহ বলছেন, তিনি সেই সত্তা, জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা, সূর্যকে যিনি করেছেন প্রদীপ্ত উজ্জ্বল, ওয়াল কামারা নূরা, আর চন্দ্রকে করেছেন আলোকিত, ওয়া কদ্দারাহু মানাজিলা, আল্লাহ রাব্বুল আলামিন সূর্য এবং চন্দ্রের মানাজিল নির্ধারণ করেছেন। মানাজিল বলতে বোঝায় সূর্যের বিচরণ স্থল, চন্দ্রের বিচরণ স্থল। মহাকাশে সৌরজগতে সূর্যকেন্দ্রিক একটি জগৎ আছে। সূর্য তার নিজের কক্ষপথে ঘুরে, চন্দ্র তার নিজের কক্ষপথে ঘুরে। এভাবে সূর্য এবং চন্দ্রের যার যার কক্ষপথে বিচরণ করার যে একটি প্রক্রিয়া, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে বলেছেন ওয়াকাদ্দারাহু মানাজিলা। আর চন্দ্র সূর্য তার নিজ নিজ কক্ষপথে বিচরণ করার এই প্রক্রিয়ার মধ্য দিয়েই আমাদের কাছে দিবস আসে, রাত আসে, মাস আসে, বৎসর আসে। পেয়ারে হাজিরিন, চব্বিশ ঘন্টার একটি আবর্তনের মধ্য দিয়ে সূর্য পৃথিবীতে দিবস এবং রাত্রির আগমন ঘটায় মহান রবের হুকুমে। চন্দ্র একটি মাস পরিপূর্ণভাবে আবর্তন ঘটায় উনত্রিশ কিংবা তিরিশ দিন তার নিজস্ব কক্ষপথে বিচরণের মাধ্যমে। আর এই বারো মাসে যখন সূর্য এবং চন্দ্র তার নিজ নিজ কক্ষপথে বিচরণ করে বারো মাসের সমাপ্তি ঘটায়, তখন একটি বছরের সমাপ্তি হলো, নতুন বছরের আগমন ঘটল।
এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। চন্দ্র সূর্য যার যার কক্ষপথে বিচরণ করে নির্দিষ্ট পরিমাণে, এক সেকেন্ড আগে এবং পরে তারা করে না। আল্লাহ তাআলা যেই টাইম সময় বেঁধে দিয়েছেন ঠিক ওই সময় অনুযায়ী তারা চলে। এক সেকেন্ড এদিক সেদিক তারা চলে না। এক সেকেন্ড বিরতি দেওয়ার অনুমতি তাদের নেই। আল্লাহ তাআলা যতটুকুন টাইম বেঁধে দিয়েছেন ওই টাইমের মধ্যেই তারা বিচরণ করে, দায়িত্ব পালন করে। লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, যেন তোমরা জানতে পারো আদাদাস সিনিনা বছরের গণনা, ওয়াল হিসাব এবং সময়ের গণনা তোমরা যেন করতে পারো। আমরা দিবস, রাত, মাস, বছর এগুলোর গণনা, সময় এবং ঘড়ির কাঁটা চলা সব কিছু আমরা হিসাব করি সূর্য এবং চন্দ্রের এই আবর্তনের মধ্য দিয়ে। আল্লাহ তাআলা বিজ্ঞানময় একটি আয়াত নাজিল করেছেন সূরা ইউনুস পাঁচ নম্বর আয়াতে। মুমিন বান্দারা এটাই বিশ্বাস করে, চন্দ্র সূর্য আল্লাহর কুদরত, আল্লাহর সৃষ্টি, এর মাধ্যমেই আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদের জীবন পরিক্রমা পরিচালনার জন্যে দিন রাত মাস বছর যেন হিসাব রাখতে পারি, আমাদের কল্যাণের জন্যেই সৃষ্টি করেছেন বিস্ময়কর এই সৃষ্টি সূর্য এবং চন্দ্র। এগুলোকে পূজা করার জন্যে নয়, এবং এগুলোর মাধ্যমে যে নতুন বর্ষ মাস আগমন করতেছে, সেই নতুন বর্ষ এবং মাসে কোনো রুসুমাত, বেদাত, আল্লাহ বিরোধী নাফরমানিমূলক কোনো কর্মকাণ্ড চালু করার জন্যে নয়, বরং চন্দ্র সূর্যের মাধ্যমে হিসাব করে আমরা যেন মহান রবের ইবাদত করতে পারি। চব্বিশ ঘন্টার টাইম হিসেব করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ঠিক তেমনি করে মাসের হিসেব করে আমরা রোজা রাখব, বর্ষের হিসাব করে আমরা ঈদ উদযাপন করব, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য এইভাবেই ইবাদতগুলোকে চন্দ্র এবং সূর্যের সাথে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহর নাফরমানি করার জন্যে নয়, আল্লাহ বিরোধী কর্মকাণ্ড করে আল্লাহর জমিনকে নাপাক করার কোনো অধিকার আল্লাহ আমাদেরকে দেননি।